নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, Bankura সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। রবিবার রাতের সেই ভয়াবহ আগুন আনন্দপুরে বদলে দিয়েছে বহু পরিবারের জীবন এক মুহূর্তেই। অগ্নিকাণ্ডের চার দিন পেরিয়ে গেলেও এলাকা জুড়ে এখনো ধ্বংসস্তূপ, পোড়া ছাই আর নিস্তব্ধতা। চোখে জল নিয়ে স্বজনেরা এখনো খুঁজে চলেছেন নিজেদের আপনজনের শেষ চিহ্ন। এই ভয়াবহ ঘটনায় এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে একুশটি দেহাংশ। এর মধ্যে একটি আধপোড়া দেহ, বাকি সবই কঙ্কাল। তবুও এখনো নিখোঁজ রয়েছেন অনেকে। এত বড় দুর্ঘটনার পরেও প্রথম দিনে স্পষ্ট ছিল না আগুনের আসল কারণ। যে জায়গায় আগুন লাগে সেখানে পাশাপাশি ছিল একটি মোমোর গোডাউন এবং একটি ডেকোরেটরসের গোডাউন। দুটিই মুহূর্তে ছাই হয়ে যায়। ডেকোরেটরসের মালিক গঙ্গাধর দাস দাবি করেছিলেন আগুন লেগেছিল মোমোর গোডাউন থেকেই। তার অভিযোগ ছিল সেখানে অবৈধভাবে সিও টু ব্যবহার করে কোল্ড ড্রিঙ্কস তৈরি করা হতো। কিন্তু এবার সামনে এলো তদন্তকারীদের বড় তথ্য। সূত্রের খবর, দমকল ও ফরেনসিক বিভাগের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে আগুনের উৎস ছিল ডেকোরেটরসের গোডাউন, মোমোর গুদাম নয়। তদন্তে জানা যাচ্ছে ডেকোরেটরসের গোডাউনের পশ্চিম দিকে থাকা তিনতলা বিল্ডিং এর একটি অংশ থেকেই প্রথম আগুন লাগে। সেখান থেকেই মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে চারিপাশে, আর তাতেই ঘটে এই ভয়াবহ প্রাণহানি। তদন্তে আরও জানা গেছে প্রায় পঁয়ত্রিশ হাজার বর্গফুট জায়গা ছিল ডেকোরেটরস মালিক গঙ্গাধর দাসের দখলে। এর মধ্যে প্রায় এগারো হাজার বর্গফুট জায়গা ভাড়া দেওয়া হয়েছিল মোমো কোম্পানিকে। ফরেন্সিক রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে মোমো কারখানায় অবৈধ সিও টু ব্যবহার অভিযোগ সত্য নয়। এই ঘটনায় বড় স্বীকারোক্তি করেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি মেনে নিয়েছেন গোডাউনটিতে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, আর সেই কারণেই এত বড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়নি। এদিকে উদ্ধার হওয়া একুশ জনের দেহাংশ শনাক্ত করতে ডিএনএ ম্যাপিং এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মাধ্যমেই জানা যাবে নিহতদের পরিচয়। আনন্দপুরে এই অগ্নিকাণ্ড শুধু একটি দুর্ঘটনা নয়, এটি অব্যবস্থা, গাফিলতি আর দায়িত্বহীনতার এক নির্মম ছবি। প্রশ্ন এখন একটাই, এই আগুনের দায় কার? আর ভবিষ্যতে এমন ঘটনা ঠেকাতে কি ব্যবস্থা নেওয়া হবে? এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।